অধিকাংশ আমাদের কাছে দুটো সালাম কিন্তু ফরজ নয়, ডান দিকের সালাম শুধু ফরজ, আর বাম দিকের সালামটি সুন্নাত মুস্তাহাব, বাম দিকের সালাম সুন্নাত মুস্তাহাব। যদিও সঠিক হচ্ছে যেন দুটোই সালাম হচ্ছে ফরজ, দুটোই সালাম হচ্ছে ফরজ। এটা ইমাম আহমদ বিন হাম্বলের মত, শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ তার কেতাবে উল্লেখ করেছেন এবং এটি ঠিক, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে ভাগ করেননি যে ডান দিকে সালাম দিলে ফরজ আদায় হয়ে গেল, বাম দিকে। যদিও কোনো কোনো হাদিস আছে যে কখনো কখনো এক সালাম ফেরার হাদিস আছে, এক সালাম ফিরলে ডান দিকে নয়, তাহলে সামনের দিকে সালাম ফেরা, এইসব মাসাইল আল আলবানির কিতাবে আছে রাহিমাহুল্লাহ, যে কিতাবে বাংলায় অনুবাদ হয়েছে, বিস্তারিত বলার সময় নেই এখানে। যাই হোক, এখন হানাফি মযহাবের ফতোয়া হচ্ছে যে ডান দিকে সালাম ফিরলে তারপরে বাম দিকটা বাকি রাখেন, বাম দিকে সালাম ফিরলে তো শেষ, বলছে বাম দিকের সালামটা তাদের কাছে কথা বলার মতো, তাদের কাছে কথা বলার মতো, কথা বলে নিলেন তাহলে আবার সহসিজদা কিসের, তাদের ইজতিহাদ এটা। যার ফলে ডান দিকে সালাম ফিরে কি করেন, সহসিজদা করেন। আর সহসিজদা করার পরে আপনি যেহেতু সিজদা করলেন কি করেন, তাশাহুদ পড়েন, আর তাশাহুদ দরুদ পড়েন, তারপরে তখন সালাম ফিরেন। ইজতিহাদ এটি তাদের মযহাবের, কিন্তু দলিলের দিক থেকে শক্তিশালী নয়। সুতরাং যেটি সহিহ হাদিসের কাছাকাছি আমল, সেটার আমল করবেন, সেটা হচ্ছে সালামের আগেই করেন, আর না হলে সালামের দুই সালামের পরে করেন। আর সহজ সিজদা করার পরে তাশাহুদ নেই, দরুদ পড়া নেই, বরং সহজ সিজদা করার পরে দুদিকে সালাম ফিরে দেবেন। জি।